আমার মহরণ আ কখন আমার মহর শিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায় না আমি মরে গেলে বইলা যায় না আমার মহরণ আর শিবে কখন সবাই আমার মহরণ আসিবে কখন আপনারা জানেননি মরণ কখন আসবে এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় হবে না আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না